আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আপনারা স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন সেটা আসলে গাছের কোনো কাটা অংশ বা ডাল নয়, এগুলো আসলে এক ধরনের পোকার ছদ্মবেশ। এরা এমনভাবে নিজেদের গাছের শুকনো ডাল বা ছাল চামড়ার মতো বানিয়ে রাখে যাতে শিকারী প্রাণীরা চিনতে না পারে। এই পোকার নাম Buff- tip moth caterpillar বা পূর্ণবয়স্ক হলে Buff- tip moth. এরা গাছের শুকনো ডাল বা কাঠের মতো দেখতে হয়। এই ছদ্মবেশ শিকারী চোখে ধরা না পড়ার জন্য। এদের বাসস্থান সাধারণত এরা ইউরোপ বা এশিয়ার বিভিন্ন অংশে দেখা যায়, বিশেষ করে বনাঞ্চল বা বাগান এলাকায় দেখা যায় এদের। এদের জীবনচক্র ডিম, কীটপতঙ্গ, লার্ভা, গুটি, প্রজাপতি। গুটি বা পূর্ণবয়স্ক অবস্থায় এদের ছদ্মবেশ সবচেয়ে চমকপ্রদ হয়। এই পোকা মানুষের জন্য সম্পূর্ণ নিরাপদ, তারা কামড়ায় না বা বিষাক্ত নয়। এরা শুধু প্রকৃতির বিস্ময়কর ছদ্মবেশ দেখানোর জন্যই পরিচিত। এরা রাতে সক্রিয় হয়। পাখি বা শিকারীর চোখে ধরা না পড়ার জন্য এই ছদ্মবেশ খুবই কার্যকর।